আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Elevex Mart পক্ষ থেকে আজকে দেখাবো সুতার দোলনা, যেটাকে বউ দোলনা বলে, চেয়ার দোলনা বলে। আজকে প্রত্যেকটা দোলনার সাথে আপনাদের সাথে পরিচয় করাই দেবো। তার আগে একটু বলে নিই আমাদের Elevex Mart শোরুমের ঠিকানাটা। আমাদের Elevex Mart শোরুম হচ্ছে মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে, ফার্স্ট ফ্লোর। স্টেশনের সিঁড়ি থেকে যে নামতে যাই সেক্ষেত্রে তাকালেই বাম পাশে তাকালেই আমাদের শোরুমটা সহজেই দেখতে পাবেন। তো যাই হোক, প্রথমে বলে নেই, এ হলো আমাদের তিরিশ সাইজের বউ দোলনা, যেটাকে বলা হয়। এই তিরিশ সাইজের বউ দোলনার মধ্যে একশো আশি কেজি লোড নিতে পারবে। এটা আপনি ওয়াশ করতে পারবেন এবং চোখ বন্ধ করার মতো বিশ বছর ইউজ করতে পারবেন। এই দোলনা একশো আশি কেজি লোড এবং এখানে যা দেখতে পাচ্ছেন এই সাথে সব কিছু থাকবে। সেই সাথে থাকবে পিলো থাকবে দুইটা, এরকম দুইটা পিলো থাকবে। সেই সাথে থাকবে আপনার সাথে পিছনে একটা বালিশ থাকবে, এই এরকম সেট আপ সহ। তার মানে হচ্ছে একটা দোলনা থাকবে, ফুল থাকবে, মশারি থাকবে, এই দুইটা থাকবে, এইটা থাকবে, এইটা থাকবে। সেই সাথে রয়েছে সিকল। এই যে সিকল, এই সিকলটার সাথে আমরা দিয়ে দিব আপনাদেরকে। একটা সিকল থাকবে, সাথে অ্যাঙ্গেল থাকবে একটা। এই টোটাল সেট সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকায় এই তিরিশ সাইজের দোলনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করলে আমরা বাড়িতে প্রোডাক্ট পৌঁছায় দিয়ে এসে কুরিয়ার সার্ভিসের লোকের মাধ্যমে আমরা বাড়িতে প্রোডাক্ট পৌঁছায় দিব। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। তো এই একটা হলুদ কালার, এর কালার ভেরিয়েশন আছে। হলুদ কালার নিতে পারবেন, রেড কালার নিতে পারবেন, নেভি ব্লু কালার নিতে পারবেন, তারপরে ব্লু কালার নিতে পারবেন, তারপর হচ্ছে হোয়াইট কালার নিতে পারবেন। এই একই সাইজের তিরিশ সাইজের কয়টা কালার, চার পাঁচটা কালার আছে আমাদের কাছে। আমাদের এই তিরিশ সাইজগুলো আপনাদেরকে দেখাইলাম। তিরিশ সাইজের এই চার পাঁচটা কালার আছে। প্রত্যেকটাই আপনারা কালার ওয়াইজ মেনশন করে আমাদেরকে বললে আমরা আপনাদের দিতে পারবো। এবার আছে আমাদের ছত্রিশ সাইজ। যে ছত্রিশ সাইজের মধ্যেও চার পাঁচটা কালার রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার আপনারা আপনাদের কাছ থেকে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। লোড ক্যাপাসিটি কিন্তু সবারই এক, একশো আশি কেজি বাট ছত্রিশ সাইজ। এই ছত্রিশ সাইজের মধ্যে সেম এই যা যা দেখতে পাচ্ছেন সবই পাবেন। এখানে যা সেট আপ যা যা লাগে আমাদের প্রত্যেকটা দোলনার সাথে আমরা সবসময় প্রত্যেকটা সেট আপই মিল করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা এই মশারি সহকারে পাচ্ছেন। এই কালারগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন আমি মশারি সরাই দেখাই দিই, একটু ঘুরে দেখাই। এগুলো কাঠ, এটা কাঠের বাটন ই দেওয়া আছে, বোতাম দেওয়া আছে, খুব সুন্দর লাগে দেখতে। এবং এটা সবচেয়ে বড় কথা হলো আপনারা এটা ওয়াশ করতে পারবেন। আপনারা এটা ওয়াশ করলে যদি ময়লা হয় সেটা আপনি ওয়াশ করে ধুয়ে ফেলতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। প্রত্যেকটা দোলনা ওয়াশেবল এবং কোনো রং কষ কিছু উঠবে না। রং কষ কষের কোয়ালিটি থাকবে আমাদের বিশ বছরের। সেই সাথে রয়েছে আপনার আমাদের কাছে একটা চেয়ার দোলনা। দেখেন দেখেন একটা দোলনা কিন্তু খুব সুন্দরভাবে দোল খেতে পারবেন। এগুলোও এই প্রত্যেকটা দোলনা একইভাবেই মুভ করে এভাবে। এটার সাথেও সেট আপ এভাবে পাবেন, সিকল অ্যাঙ্গেল পাবেন, সেই সাথে এই যে গদি পাবেন, নিচের সাইডের গদি পাবেন, আর সাথে দোলনাটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের কাছ থেকে এই দোলনাগুলো সংগ্রহ করার জন্য আপনারা যেটা করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদের বাড়ি পৌঁছে দিয়ে আসবো। কুরিয়ার সার্ভিসের লোক আপনাদের প্রোডাক্ট হাতে দেওয়ার পরেই ওদের কাছে টাকা দেওয়ার সুযোগ আছে। আগে এক টাকাও আমাদের অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, শুধু অর্ডারটা কনফার্ম করলেই হবে। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।